আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো। সেই রেসিপিটা এটা হলো চাইনিজ সবজি রান্না করব, কিন্তু কি দিয়ে রান্নাটা করব সেটাই আপনারা দেখতে পারবেন। সেটা হলো চিংড়ি মাছ দিয়ে আমি ভেজিটেবলটা চাইনিজ ভেজিটেবলস রান্না করব। মানে কয়েকটা ভিন্ন ভিন্ন সবজি নিয়ে কিভাবে রান্নাটা করতে হয় আপনাদের সবাইকে দেখিয়ে দেব। অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আপনারা অবশ্যই এটা বাচ্চাদের বা বড়দের সবাই এটা খেতে পারবেন। দেখুন, আমি এখন মিডিয়াম যে চিংড়িটা আছে না, সেই চিংড়িটা আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ধুয়ে টুয়ে তারপরে আমি এটা নিয়ে নিলাম। আর কিছু সবজি আমি কেটে রেখেছি, সেটা আমি বলবো কি কি সবজি। এখন আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে রান্নায় চলে গিয়েছি। সেখানে আমি একটু হালকা তেল দিয়েছি, এত তেল দেওয়ার দরকার নাই, মানে যতটুক দেওয়ার দরকার ততটুকুই দেওয়া উচিত। আপনারা বেশি তেল খাইলে আসলে গ্যাস হয়, অনেক সমস্যা হয়। যত কম দিয়ে তেল খাওয়া যাবে, রান্না করা যাবে, ততটাই ভালো। এই যে দেখুন, আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে এটা আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে এই যে সবজিগুলো, আমি কি কি সবজি দিয়েছি দেখুন, এখানে ব্রোকলি দিয়েছি, পেঁয়াজ সুন্দর কিউব করে কেটে নিয়েছি, তারপরে হচ্ছে মটরশুঁটি, তারপরে আমি ক্যাপসিকাম এগুলো নিয়েছি। কিন্তু একটা জিনিস এখানে আমি দেইনি, আমার আগের অনেক ভিডিও দেওয়া আছে, ওই যে চাইনিজ ভেজিটেবলস মিক্সড যে ভেজিটেবলসটা রান্না করে সেটা আমার দেওয়া ছিল, আমার ভিডিও দেখে দেখে নিয়েন। আর এখন আমি নতুন করে চিংড়ি মাছ দিয়ে যে কিভাবে যে ভেজিটেবলসটা রান্না করব সেটা আমি আপনাদের দেখে দিচ্ছি। দেখুন, আমি সব সবজিগুলো দিয়ে দিছি, দিয়ে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে 1 মিনিট করছি। তারপরে আমি পানি দিয়ে দিছি। পানিটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই সবজিটা খেলে যে কত টেস্টি হয়, মজাই হয়, মানে বোঝানোর মতো না। তারপরে এক ফাঁকে আমি আর একটা কাজ করে নিছি, আমার ভেজিটেবলের জন্য এই যে কর্নফ্লাওয়ার দিলে একটু তিক হয়, সেটা মানে ঘন হয় আর কি, সেই ঘনটা করার জন্য আপনারা দিয়ে দেবেন। আর হালকা একটু চিনি দিয়ে দেবেন। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, সেই বাচ্চার জন্য একটু হালকা চিনি না দিলে ও আবার খেতে চায় না আমার ছেলে, তাই আমি এ করলাম। এই যে দেখুন, আগে থেকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখনই ঘন হয়ে যাবে, দেখবেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন, মানে এই সবজিটা এত টেস্টি হয় চাইনিজে যে মিক্সড ভেজিটেবলস যেটা, সেটা আমি গাজর ছাড়া আরও অনেক কিছুই সবজি দিতে পারতাম, কিন্তু আমার বাসার মধ্যে গাজর ছিল না, তাই আমি দিইনি। না দেওয়ার পরেও দেখেন আমার সবজিটা কত টেস্টি হবে, দেখতেই তো মজা লাগছে। এটা এমনি এমনি খাওয়া যায়, আবার ভাত দিয়ে খেলে বা পোলাও দেখালে অনেক মজা হয়, মানে মজা লাগে। সেটা আপনারা যেভাবেই খান না কেন, কিন্তু এটা হলো শরীরের জন্য অনেক উপকার। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার এই যে চিংড়ি মাছটাও আমি দিয়ে দিছি, কয়েকটা দিয়ে দিছি। আর কয়েকটা চিংড়ি মাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আমি ভেজে নিব। আর এটা যেহেতু মিডিয়াম চিংড়িটা, সেই চিংড়ির মাথাগুলিও আমি ফেলে দিইনি, সেগুলো আবার ভেজে নিতে পারবেন। আমি সবসময় বড় চিংড়ির যে মাথাগুলি আছে সেটা আমি ভেজে নিই। এখন আমি এক পাশে এই যে রান্নাটা আমার এটা হয়ে গেছে, এখন আমি ওই চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা ভাজার আগে একটু হলুদ মরিচ এগুলো দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এইটা আমি বেসন নিছি, বেসন নিয়ে দেখুন আমি এই যে চিংড়িটা আমি কিভাবে ভেজে নেব। আমি একটা ফ্রাই প্যান চুলার মধ্যে এখন বসিয়ে দিব। তারপরে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো, এত তেল না, এত তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু অল্প জিনিস অল্প তেল দিয়ে ভাজাটা উচিত। এই যে দেখুন একটা একটা করে আমি চিংড়ি মাছ এভাবে দিয়ে দিব, তারপরে এটা ভেজে নেব। এই যে আস্তে আস্তে করে আমি এটা দিয়ে দিচ্ছি। আর আমার যে সবজিটা, সেই সবজিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এই চিংড়ি মাছ দিয়ে, মানে খুবই টেস্টি, ভাত দিয়ে খেলেও মজা, অনেক কিছু এমনি খেলেও মজা, মানে আপনারা বাচ্চাদের খাওয়ালে এটা হলো শরীরের জন্য অনেক উপকারী। দেখেন ব্রোকলি। আর আমি যে সবজিগুলো এখন কোথায় পেলাম, এখন তো আসলে ওরকম নাই, আমি আগে থেকে এগুলো রেখে দিই ফ্রিজে, রাখার পরে আমি হঠাৎ হঠাৎ এটা রান্না করি আর কি, সব সময়ের জন্য না। দেখুন আমার চিংড়ি ফ্রাইটা হয়ে যাচ্ছে, মোটামুটি হয়ে যাচ্ছে। এই কয়টাই এখানে রেখেছিলাম 6 পিস। তারপরে আবার মাথাগুলি যা আছে সেগুলি আমি ভেজে নেব। আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর আমার Mahir Kitchen Vlog YouTube channel, সেখানে আপনারা দেখে নিতে পারেন আমার প্রত্যেকটা ভিডিও। আর আপনারা Mahir Kitchen Vlog YouTube, Mahir Kitchen Vlog Facebook page, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। দেখুন আমি উঠিয়ে এনেছি, এখন আমি আস্তে আস্তে সব মাথাগুলি দিয়ে দিব। যে চিংড়ি মাছের মাথা, আবার নিজের মাথা না, এই যে দেখেন, হ্যাঁ চিংড়ি মাছের মাথাগুলি আমি এই যে একটা একটা করে সুন্দর করে এভাবে ফাঁক ফাঁক করে সুন্দর করে দিয়ে দিচ্ছি জায়গায়। এটাও আমি করে একেবারে ভেজে নেব। আর আপনার সবাই মিডিয়াম চিংড়িটা যেটা, এটা না ফেলে দিয়ে মাথাটা, সেটা আপনারা এভাবে ভেজে নিতে পারেন। মানে অনেক টেস্টি হয়, অনেক মজা হয়, মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এই কাজটা করবেন। আমি সবসময় এটাই করি, হ্যাঁ এটাই করি, আবার এটাই ভাজি ভাইজে তারপরে বাচ্চারা আমরা সবাই মিলে খাই আর কি সস দিয়ে। খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। দেখুন আমার একটা করকরা ভাজা হয়ে গেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। লাস্টে একটা কথা বলবো, আপনারা সবাই লাইভ করবেন, লাইভ করলে ওয়াচ টাইমটা কাউন্ট হয়। আপনারা সবাই যারা যারা ওয়াচ টাইম কাউন্ট হয়নি তাদেরকে বলছি, সবাই লাইভ করে ওয়াচ টাইমটা কাউন্ট করে নেবেন। আমি আসলে অত সময় দিতে পারি না, আমার ছেলে মেয়ের পরীক্ষা সব কিছু মিলে আমি খুব আসলে একটা ইয়ার মধ্যে থাকি। তারপরে ফাঁকে ফাঁকে যা ভিডিও করি সেই ভিডিওগুলো আমি ছাড়ি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে। আর এর ফাঁকে একটা কথা বলি, আপনাদের ভালোবাসায় আমি এখন 1200 প্রায় প্লাস হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।